তবে কি শেখ হাসিনার জন্য ফাঁসির মঞ্চ পুরোপুরি প্রস্তুত দু সালের জুলাই মাস জুড়ে তখনকার সরকার প্রধানের কথাগুলি কি কাল হয়ে দাঁড়ালো নিজের জন্য শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আমাদের যে ভাই বন্ধুরা হত্যা করেছে আমরা অস্ত্র তুলে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে মুখে কথা একটু কম বলে তো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম কাজ বেশি ঠিক আছে মুখটা বলতে যেও না আগে করে দেখো দর্শক হাসিনার মৃত্যুর আদেশ পাকা এবার ফাঁসি থেকে কোনোভাবেই বাঁচার আর সুযোগ নেই সকল সুযোগ বন্ধ হয়ে গিয়েছে সকল সুযোগ নিজেই বন্ধ করে দিয়েছেন কিন্তু কিভাবে কেন কি করেছেন হাসিনা সেটি বিস্তারিত থাকছেন আজকের ভিডিওতে ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে তো কথা না বেরিয়ে চলুন একের পর এক বিস্তারিত তথ্য সহ ভিডিও চিত্র ট্রাইব্যুনালে কি হবে সোমবার জুলাই গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি হবে শেখ হাসিনার নাকি খালাস পেয়ে যেতে পারেন এইসব নানা হিসাব নিকাশ অনেকের মনে দু সালের জুলাই মাস জুড়ে তখনকার সরকার প্রধানের কথাগুলোই কি কাল হয়ে দাঁড়ালো নিজের জন্য শেখ হাসিনার কথাগুলোই হুকুম হিসেবে তুলে ধরেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবার হাসিনাকে সর্বোচ্চ শাস্তির কারণ কাঠড়ায় দাঁড় করাতে যাচ্ছেন ঠিক যেমন ভাবে তাজুল ইসলাম সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনীর সদস্যদের আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন তাজুল ইসলামের মাস্টার জেনে সালের জুলাই মাস যে হত্যাযোগ্য হয়েছে তার সব ধরে বিচার করা সম্ভব ছিল না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কারণ সব হত্যার অপরাধের বিচার করলে শেখ হাসিনার বিচার শেষ করতে লেগে যেত কয়েক বছর আর তাই তো সব হিসাব মিলিয়ে প্রসিকিউশন শেখ হাসিনার বিরুদ্ধে বেছে বেছে সুনী নির্দিষ্ট অভিযোগ আনে এই পাঁচ অভিযোগেই শেখ হাসিনার রায় দেখতে যাচ্ছে পুরো বিশ্ব এখানেই বড় একটা গেম খেললেন তাজুল ইসলাম খুব অল্প সময়ে কিভাবে বিশ্ব দরবারে হাসিনার শাস্তির রায় উপস্থাপন করা যায় সেই পথটাকেই বেছে নিয়েছেন তিনি তবে কি স্বৈরাচারী শেখ হাসিনার জন্য ফাঁসির মঞ্চ পুরোপুরি প্রস্তুত গুঞ্জন উঠেছে আগামী সতেরোই নভেম্বর নাকি সাবেক স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির ঘোষণা করা হবে আর এই খবরটিকে কেন্দ্র করে তুলপাড় এখন গোটা দেশে এখন পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতেই এই রায় ঠেকানোর আর কোনো পথ খোলা রইল না সবচেয়ে বড় খবর হল শেখ হাসিনার আইনজীবী আমির হোসাইন এখন চূড়ান্ত দিশেহারা এমন এক মারাত্মক আইনি ফাঁদে তিনি পড়েছেন যেখান থেকে তার মক্কেলকে বাঁচানোর কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছেন না কারণ এই মামলার প্রধান সাক্ষীই হচ্ছেন শেখ হাসিনার নিজের লোক অর্থাৎ পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন যিনি রাজ সাক্ষী হয়ে নিজের বসের বিরুদ্ধে সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ঘরে লুকি যদি শত্রু হয় তবে কি সেই মামলা থেকে বাঁচার আর কোনো পথ খোলা থাকে আইনজীবী আমির হোসেন এখন কি করবেন তার মক্কেলরা তো পলাতক তাহলে কিভাবে লড়বেন তিনি এই কঠিন লড়াই সতেরোই নভেম্বর কি তবে শেখ হাসিনার জন্য চূড়ান্ত পরিণতির দিন হতে যাচ্ছে বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনার রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেনের এই আইনি লড়াইটি শুরু থেকেই ছিল এক কঠিন যুদ্ধ তার প্রধান দুই আসামি অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের দীর্ঘদিনের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনেই পলাতক আইন অনুযায়ী তাদের পক্ষে লড়াইয়ের জন্য রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিলেও সেই আইনজীবীদের সাথে তার মক্কেলদের কোনো যোগাযোগ নেই যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো এত ভয়াবহ অভিযোগ সেই অভিযোগের বিষয়ে তাদের নিজের বক্তব্য কি তা জানার কোনো সুযোগ আইনজীবী আমির হোসেনের নেই তিনি তাদের কাছ থেকে কোনো তথ্য কিংবা কোনো নির্দেশনা পাচ্ছেন না অন্যদিকে রাষ্ট্রপক্ষ অর্থাৎ চিফ প্রসিকিউটরের কার্যালয় এই মামলায় রীতিমতো প্রমাণের পাহাড় গড়ে ফেলেছে চুয়ান্ন জন গুরুত্বপূর্ণ সাক্ষী অসংখ্য অডিও এবং ভিডিও ক্লিপ গণমাধ্যমের প্রতিবেদন তারা ট্রাইব্যুনালে জমা দিয়েছে ইতিমধ্যেই অন্যদিকে অপ্রতিশম রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর হাত পা কার্যত বাধা মূলত এই মামলার সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটি রাষ্ট্রপক্ষের হাতে চলে আসে চলতি বছরের দশ জুলাই সেদিন বিচারপতি মোহাম্মদ গুলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাল মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরুর নির্দেশ দেন আদালত এটি ছিল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের কোনো মামলায় প্রথম বিচারের শুরুর ঘটনা কিন্তু সেদিনেরই সবটুকু মনোযোগ কেড়ে নেন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুন আদালত যখন তার বিরুদ্ধে গঠিত অভিযোগ করে শোনান তখন সবাই অবাক হয়ে যান অন্যদিকে সাদা কালো চেকশার্ট পরা মিস্টার মামুন নিজের আসন থেকে উঠে দাঁড়ান মাইক্রোফোনের সামনে গিয়ে ইংরেজিতে কথা বলতে শুরু করেন তিনি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অকপটে স্বীকার করে নেন শুধু তাই নয় তিনি এই মামলায় অ্যাভোপার বা রাজসাক্ষী হওয়ার জন্য আদালতে আবেদন করেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামি এভাবে অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার ঘটনা এটাই প্রথম তৎকালীন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই ঘটনাকে রাষ্ট্রপক্ষের জন্য এক বিরাট বিজয়ী হিসেবে উল্লেখ করেন তিনি জানান মিস্টার মামুন দোষ স্বীকার করে রাষ্ট্রকে জুলাই আগস্টের সকল অপরাধ উদ্ঘাটনের সহায়তা করার অঙ্গীকার করেছেন এই এক ঘটনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের প্রতিরক্ষার শেষ দেওয়ালটুকুও ভেঙে পড়ে কারণ অভিযোগের মূল তীর ছিল শেখ হাসিনার নির্দেশে আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাল মামন এই হত্যাকাণ্ড ও নির্যাতন বাস্তবায়ন করেছেন এখন সেই বাস্তবায়নকারীরা যদি নিজেই হুমকিদাতার বিরুদ্ধে সাক্ষী দেন তাহলে এই মামলা থেকে খালাস পাওয়া আদৌ কি সম্ভব শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার পটভূমি তৈরি হয়েছিল গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর একাত্তরের মানবতাবিরোধী অপরাধে বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় পুনর্গঠিত ট্রাইব্যুনাল তাদের প্রথম বিচারের কার্যক্রম শুরু করে গত বছরের সতেরোই অক্টোবর আর প্রথম দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের হয় এবং ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে তখন তিনি ছিলেন মামলার একমাত্র আসামি কিন্তু তদন্ত যতই এগোতে থাকে ততই যেন কেঁচু খুঁটতে সাপ বেরিয়ে আসতে শুরু করে চলতি বছরের মার্চে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার এক প্রতিবেদনের ভিত্তিতে মামলার আসামি হিসেবে আরও দুজনের নাম যুক্ত করা হয় তারা হলেন শেখ হাসিনার সরকারের দীর্ঘদিনের বিশ্বস্ত সহচরের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন তদন্ত সংস্থা এ বছরের বারোই মে তাদের চূড়ান্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেয় সেই সময় প্রতিবেদনে শেখ হাসিনাকে এই সকল অপরাধের মাস্টারমাইন্ড হুকুমদাতা এবং সুপ্রিয়র কমান্ডার হিসেবে চিহ্নিত করা হয় এরপরে পহেলা জুন এই তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আদালতে অভিযোগপত্র দাখিল করে সেদিনই আদালত অভিযোগ আমলে নিয়ে পলাতক শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইন অনুযায়ী তাদের আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার কিন্তু সেই বিজ্ঞপ্তিতে সারা দেয়নি তারা কেউই এর ফলে জুন আদালত তাদের পক্ষে মামলা জন্য রাষ্ট্র থেকে আইনজীবী নিয়োগের নির্দেশ দেন ঢাকার বিশেষ জর্জ আদালতের সাবেক বিশেষ পিপি এবং আওয়ামী লীগ পন্থী হিসেবে পরিচিত আইনজীবী আমির হোসেনকে এই দুই হাই প্রোফাইল পলাতক আসামের আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয় পহেলা জুলাই থেকে শুরু হয় অভিযোগ গঠনের আনুষ্ঠানিক শুনানি শুনানির শুরুতেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এক বিস্ফোরক তথ্য তুলে ধরেন তিনি আদালতকে জানান অভিযুক্তদের অপরাধের সময়কাল শুধু দু সালের জুলাই আগস্টেই সীমাবদ্ধ নয় বরং তাদের অপরাধের শুরু দু সালের ছয় জানুয়ারি থেকে এবং তা চলছে দু সালের পাঁচ আগস্ট পর্যন্ত চিফ প্রসিকিউটর তার বক্তব্য শেখ হাসিনার অপরাধের পেছনের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন শেখ হাসিনা বাংলাদেশের আজীবন ক্ষমতা ধরে রাখার আকাঙ্ক্ষা পোষণ করতেন যেমনটা তার পিতা শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন দশই জুলাই বিচারের শুরুর মাধ্যমে আদালত যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে তা ছিল অত্যন্ত ভয়াবহ প্রথম অভিযোগটি ছিল উস্কানি ও প্ররোচনার বলা হয়েছে দু সালের চোদ্দই জুলাই এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলে যে উস্কানিমূলক বক্তব্য দেন তার জের ধরেই আসাদুজ্জামান খান চৌধুরী আবদুল্লাহ মামুনের প্ররোচনায় আইনশৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র আবামী সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর পদ্ধতিগত আক্রমণ চালায় দ্বিতীয় অভিযোগটি ছিল সরাসরি হত্যার নির্দেশ এতে বলা হয় শেখ হাসিনা আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন এই নির্দেশ বাস্তবায়নে তিনি হেলিকপ্টার ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন যা আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাল মামুন মাঠ পর্যায়ে বাস্তবায়ন করেন তৃতীয় অভিযোগটি আনা হয় রংপুরের বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের ঘটনায় এই হত্যাকাণ্ডে তিনজনের বিরুদ্ধে প্ররোচনা উস্কানি ও ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ আনা হয় চতুর্থ অভিযোগটি ছিল গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয় এবং পঞ্চম অভিযুক্ত ছিল আশুলিয়ায় ঘটে যাওয়া এক নৃশংস ঘটনাকে কেন্দ্র করে যেখানে জীবিত একজনকে সহ মোট জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ আনা হয় এই তিন আসামের বিরুদ্ধে এই ভয়াবহ অভিযোগগুলোর প্রমাণের জন্য রাষ্ট্রপক্ষ ট্রাইব্যুনালে মোট চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে এদের মধ্যে ছিলেন আন্দোলনে সরাসরি অংশগ্রহণকারী গুলিতে আহত ব্যক্তির ঘটনায় প্রত্যক্ষদর্শী এবং আহতদের চিকিৎসা দেওয়া বিভিন্ন হাসপাতালে চিকিৎসক সাক্ষ্য হিসেবে শুধু ব্যক্তি নয় জমা দেওয়া হয়েছে শেখ হাসিনার বিভিন্ন নির্দেশনামূলক কথোপকথনের ভিডিও এবং অডিও দেশ বিদেশি গণমাধ্যমে প্রকাশিত অসংখ্য প্রতিবেদন এবং ঘটনাস্থল থেকে জব্দ করা গুলির খোসা সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হওয়ার পর গত বারোই অক্টোবর থেকে শুরু হয় মামলার সর্বশেষ ধাপ অর্থাৎ যুক্তিতর্ক যা তেইশ অক্টোবর পর্যন্ত চলে যুক্তিতর্কের শেষ দিনে রাষ্ট্রপক্ষ তাদের চূড়ান্ত দাবি তুলে ধরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জুলাই গণ অভ্যুত্থানের সময় গঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ী শেখ হাসিনা এবং আশরাফুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তে অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করেন নেত্রে আমাদের যে ভাই বন্ধুদের হত্যা করেছে আমরা অস্ত্র তুলিয়ে এদেরকে হত্যা করব ইনশাআল্লাহ আগামীতে তোমার কথা তো কম বলছো যারা কথা বেশি বলে তারা কিছু করতে পারে না কথা কম গাছ বেশি ঠিক আছে এ বলতে যেও না আগে করে দেখো ঠিক আছে কোদা পেস হ্যাঁ দর্শক আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা